আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম All Job News HD চ্যানেলের পক্ষ থেকে। সাপ্তাহিক চাকরির পত্রিকার খবরের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে সাপ্তাহিক, সেই প্রতি ধারাবাহিকতায় আজকে 2 মে, অর্থাৎ আগামীকালকে 2 মে যেটা আপনারা প্রিন্ট আকারে হাতে পাবেন সাপ্তাহিক চাকরির খবর। তো সেই সাপ্তাহিক চাকরির খবরের যে হট জবগুলো আছে এই সপ্তাহের, সেই জবগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সাপ্তাহিক চাকরি পত্রিকা সবার আগে আপনি আপনার চ্যানেলে বা ফেসবুক পেজে পেতে গেলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, না যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো চলেন আমরা বিজ্ঞাপনটা দেখি। সাপ্তাহিক লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর 2 মে, তা আগামীকালকে যেটা আপনারা ইয়া পাবেন, প্রিন্ট আকার হাতে পাবেন। 19শে বৈশাখ 4 জিলকদ আপনার 1446, এটা হচ্ছে তাদের। তো তারা প্রথমে যে বিজ্ঞপ্তিটা রাখছে আর সেটা হচ্ছে কি আপনার বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে 662 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের চ্যানেলে গভর্নমেন্ট প্লে লিস্টে পেয়ে যাবেন, এখানে আপলোড করা আছে, আপনি সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে বাংলাদেশ ব্যাংকে 608 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC 99 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানিয়ে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে কি আপনার ইসলামী ফাউন্ডেশনের 363 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তো আপনারা সেখান থেকে এটার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো একটা গতকালকে একটা জব, সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে 38 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ব্যবস্থাপক, পরে হিসাব রক্ষক, ফিল্ড প্রসেসিং টেকনিশিয়ান, মার্কেটিং সহকারী, স্নাইপার, বিভিন্ন ইয়াতে আছে, একটা বিজ্ঞপ্তি আছে। তারপর রাখছে হচ্ছে কি ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, মোট সংখ্যা বা 1626। তো মনে করেন এখানে শুধু চাকরি আর চাকরি। তো এটা আমি আর কিছু বললাম না, আপনারা হয়তো বুঝেননি, সতর্কতা তো অবলম্বন করবেনই। তারপর আমি যে এটা করে দিলাম আমার জানা হচ্ছে। তারপর হচ্ছে জীবন বীমা কর্পোরেশনের, আর এটা একটা পুরাতন জব, এটাও আমাদের চ্যানেলে আপলোড আছে, যারা নতুন আছেন দেখেন নাই সেখান থেকে আপনি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে বাংলাদেশ কোস্ট গার্ডের 27 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে এখানে 27 জনের একটা বাংলাদেশ কোস্ট গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে বাংলা লিঙ্ক 4G এই নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি আছে 874 জনের, শুধু শুধু চাকরি আর চাকরি। তো এটাও আমি কিছু বলবো না, এটা শুধু আমি এটাই বলবো যে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 40 জনের নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ 84 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, এটা সম্পর্কে আপনি বিস্তারিত A to Z তথ্য আমাদের চ্যানেলে জেনে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে কি আপনার বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের 20 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি ডাটা এন্ট্রি অপারেটরের। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি 30 জনের বেসরকারি পদে অফিসার পদে। তো তারপর আছে জাতীয় হৃদরোগ জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালে 15 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিতে একটা আছে, আপনার 39 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো মোটামুটি হট জবগুলা এই সপ্তাহের যেটা, এটা কিন্তু এই যে এখানে আছেই সবগুলাই, এই আমরা বেশিরভাগগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেখানে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আর 2 নম্বর পাতাতে তেমন কিছু থাকে না, ওই প্রথম 5টা পৃষ্ঠার যে এগুলা থাকে আপনার বিস্তারিত বিজ্ঞপ্তিগুলো থাকে, সেখানে এই বিজ্ঞপ্তিগুলো ইয়া থাকে আপনার প্রথম পৃষ্ঠায় থাকে। তারপর আছে হচ্ছে কি আপনার তৃতীয় নম্বর হচ্ছে কি লাস্টের পিছনের যে পৃষ্ঠাটা আছে ওই পৃষ্ঠার যে বিজ্ঞপ্তিগুলো এখানে কিছু থাকে দেওয়া থাকে। তো এই যে যেমন আপনার এখানে যেমন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, রপ্তানি উন্নয়ন ব্যুরো 44 জন, দেখেন বাংলাদেশ নিয়ন্ত্রণ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থাতে এখানে নিয়ে আসলে, ইসলাম ফাউন্ডেশনগুলো এখানে নিয়ে আসছে। জেলা প্রশাসক সুনামগঞ্জে 84 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা সুনামগঞ্জের মানুষের জন্য খুবই একটা উপকারী। তারপর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 6 জনের চাকরি আছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের 9 জনের একটা ইয়ে আছে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে আপনার 58 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। সেন্টার ফর এডুকেশনের 9 জন আছে। জেলা প্রশাসক জেলা ঝালকাঠিতে 7 জন আছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 9 জন আছে। তো এটা ছিল মোটামুটি আপনার এই যে এই সপ্তাহের জবগুলো। আর এদিকে কিছু বিডি জবসের মাধ্যমে আপনার এই এক নজর বেসরকারি কিছু ব্যাংকের চাকরি বা কোম্পানির চাকরি আছে, যেমন বলি এখানে আপনার এশিয়া ব্যাংক পিএলসিতে আছে, পার্টেক্স স্টার গ্রুপ আছে, ড্যানিশ, তারপর আকিজ বেকার্স আছে, ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড আছে, আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড আছে, পিএলসি আছে, তারপর হিট বাংলাদেশ একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আবুল খায়ের গ্রুপ একটা আছে, নাদিয়া ফার্নিচার আছে, পরে হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে ডিজিকন টেকনোলজি একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, ওয়ালটন হাইটেক পার্ক একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, লঙ্কা বাংলা ফাইন্যান্স একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বোম্বে সুইট অ্যান্ড কোম্পানিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার ব্রাকনেট লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তারপর কর্ণফুলী গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো এটা ছিল লাস্টের পাতায়। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির পত্রিকার, যেটা আগামীকালকে আপনারা প্রিন্ট আকার হাতে পাবেন যারা পড়েন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রতি সপ্তাহের চাকরির পত্রিকাগুলো আপনি সবার আগে যদি আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।